বিএনপির ভেতরে ছদ্মবেশী আওয়ামী লীগ এজেন্ট!
সেটাও বলবো না, তবে অনেক সুন্দর একটা নমিনেশনের তালিকা এবার হয়েছে।
ঢাকা জাতীয় প্রেস ক্লাব থেকে এমনই এক বিস্ফোরক অভিযোগ আনল জোটের শরিক দল ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি।
সেই সেখান থেকে কিছু কিছু জায়গায় অন্তত তাদের যে ব্যাখ্যা ছিল, যদি কোনো প্রার্থী ভিন্ন ধরনের আচরণ করে থাকে অথবা কারো বিরুদ্ধে বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে অথবা জনগণ যদি প্রত্যাখ্যান করে, সেক্ষেত্রে তারা নতুন করে চিন্তা করবে।
চাঁদপুর ফরিদগঞ্জ চার আসনের বিএনপি ও বিএনপিতে ছদ্মবেশী অনুপ্রবেশকারী আওয়ামী লীগ এজেন্ট। এই এজেন্টরাই রাজনৈতিক নৈরাজ্য ও অস্থিরতা তৈরি করছে বলে অভিযোগ এনডিপির।
একইভাবে আমরা যারা জোটভুক্ত যারা বিভিন্ন আসনের আমরা খুব ভালো হয়েছে সেটাও বলবো না, তবে অনেক সুন্দর একটা নমিনেশনের তালিকা এবার হয়েছে। সেই সেখান থেকে কিছু কিছু জায়গায় অন্তত তাদের যে ব্যাখ্যা ছিল, যদি কোনো প্রার্থী ভিন্ন ধরনের আচরণ করে থাকে অথবা কারো বিরুদ্ধে বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে অথবা জনগণ যদি প্রত্যাখ্যান করে, সেই ক্ষেত্রে তারা নতুন করে চিন্তা করবে। একইভাবে আমরা যারা জোটভুক্ত যারা বিভিন্ন আসনে আমরা নির্বাচনের চিন্তা ভাবনা করেছি, যেখানে যে বিষয়গুলো একটু আরেকটু দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে বলবো, আমরা আমাদের প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছি। কারণ যত সময় চলে যাচ্ছে ততই আমাদের প্রস্তুতির ব্যাপারটা থেকে যায়। তো সেই একটা সুষ্ঠু পরিকল্পনা এবং প্রস্তুতির জন্য বাকি যে গ্যাপগুলো আছে এগুলো দ্রুত মিট আপ করার জন্য আমরা বিএনপি এবং অন্যান্য যে যারা আমাদের সাথে সংযুক্ত আছে তাদেরকেও বলবো।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।